ইসলামের শুরু লগ্নে কাফের মুশরিকরা নবী আলাইহিস সালামকে অনেক কষ্ট দিচ্ছে। যারা সাহাবী নতুন ইসলাম গ্রহণ করছেন এদের উপর অনেক কষ্ট, জুলুম আর নির্যাতন। এগুলো যদি এই সাহাবীদের ইতিহাসগুলো পড়েন, পড়তে পারবেন না তো কাঁদতে কাঁদতে। করুণ ইতিহাস সাহাবীদের, কিন্তু দিন থেকে তারা সরে যান নাই। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তপ্ত বালুর উপরে ফেরায় রাখতেন। তারপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ এক অদ্বিতীয়। কাফের মুশরিকরা অর্থের লোভ, সম্পদের লোভ, বিভিন্ন প্রকার লোভ লালসা দেখায়ও সাহাবীদেরকে দিন থেকে সরাইতে পারেন নাই। নবী আলাইহিস সালামকে পারেন নাই, কোনো সাহাবীদেরকেও পারেন নাই। এই জন্য মেরা দোস্ত, দিন আপনাকে আমাকে আল্লাহ পাক সহজে দিয়ে দিচ্ছেন। আমরা মুসলমান সহজে হইতে পারছি আলহামদুলিল্লাহ। আমাদেরকে ওরকম যুদ্ধ করা লাগে নাই, সাহাবীদের মতো যুদ্ধ করা লাগে নাই, অনেক কষ্ট করে আপনার মুসলমান হওয়া লাগে নাই। আমার বাপ মুসলমান, মা মুসলমান, আমিও মুসলমান হয়ে গেছি। এজন্য এটাকে আল্লাহ পাক এই নিয়ামতকে যে দান করছেন, এগুলোকে একটু টিকায় রাখা, বজায় রাখা, দামি জিনিস এটাকে সুন্দরভাবে রাখা। এই ইমান নিয়ে কবরে গেলে তাহলে মনে করেন যে দুনিয়াতে যাই কিছু করছি না করছি, পরকালে সুখের কোনো শেষ নাই, পরকালে সুখের কোনো শেষ নাই। একটা পর্যায়ে গেলে ভাই একা একা হাঁটতে হয়। ওয়ালাইকুম আসসালাম। দুনিয়ার হাইসিয়ত দেখেন, আমরা যখন দুনিয়াতে আসছি, মায় বারবার দুধ পান করাইছে, পেশাব করলে কাপড় চোপড় পাল্টাইছে, উল্টায় পাল্টায় নিজে আস্তে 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 বড় করছেন। এরপরে ভাত খাওয়া যখন শুরু করলাম, মায় কষ্ট করে ভাত টাত খাওয়াইলো, পেশাব পায়খানা পরিষ্কার করতেন, ঠিকই না? আস্তে আস্তে একটা সময় যায়, যখন 5 বছর বয়স হয়ে গেল, 4 বছর পার হয়ে গেল, তখন মায়া সূচু করায় দেয় না, মায়া সূচু করায় দেয় না, একা একা সূচু করতে হয়। আর একটু বড় হলে পেশাব পায়খানা সব একা একা করতে হয়। আস্তে আস্তে মায়ার খাওয়াই দেয় না, একা একা খাইতে হয়। বাবার টাকায় চলি, কিন্তু সবকিছু একা একা করতে হয়। আস্তে আস্তে বড় হইতে থাকি আর একা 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 হয়ে যায়। একটা সময় যখন বিয়ে শাদী হয়, সংসার হয়, তখন আরো আলাদা হয়ে যাওয়া লাগে। একটা পর্যায়ে একা, কেউ নাই, ইনকাম করো চলো, ইনকাম করবা না শুয়ে থাকো একা। কিন্তু একটা সময় টেনশন করা লাগে না। তো এইভাবে আস্তে আস্তে একটা পর্যায়ে একা। তো দুনিয়ার জীবনটা আমাদের শুধু এই জীবনটা, আমরা যে দিন দুনিয়াতে বসবাস করতেছি, একটা সময় এখন মনে করেন ওলামায়ে কেরাম আছে, ওয়াজ নসিহত করেন, এদের সোহবতে যাওয়া, বিভিন্নভাবে আমরা দিন শিখতে পারতেছি। একটা সময় এমন আসবে মৃত্যুর আগ মুহূর্তে, তখন মৃত্যুর আগ মুহূর্ত মানে কি, আমি এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর হব, এন্তেকাল করে। মোমেন মুসলমান কি করে? এন্তেকাল। এন্তেকাল মানে কি? স্থান পরিবর্তন করা। এন্তেকাল মানে কি?
স্থান পরিবর্তন করা। মুসলমান কি করে? ইন্তেকাল ফরমায়, তাই না? ইন্তেকাল ফরমাইছে, ইন্তেকাল ফরমায় না মানে স্থান পরিবর্তন, এই জগৎ থেকে পরজগতে চলে গেল। তো যখন আপনার মৃত্যুর সময় আসবে, মানে হলো আপনার পরজগতে যাওয়ার একটা সময় চলে আসছে। এমন একটা সময় যে এই পর্যন্ত তোমার বাপ, ভাই, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সব তোমার সাথে আছে, কিন্তু বান্দা তুমি এখন তোমার বয়স 60-65 হয়ে গেছে, তুমি দুর্বল হয়ে গেছো, তুমি দুর্বল হয়ে গেছো, দুনিয়াতে তোমাকে রাইখে দিলে সবার জন্য তুমি এখন বোঝা। দুনিয়াতে থাকলে কি আরে বোঝা। আপনার আমার বয়স যদি 300 বছর হায়াত পাই, আপনার আমার তো খবর আছে, কারণ বউ দেখতে পারবে না, বাচ্চা কাচ্চা দেখতে পারবে না, নাতি নাতনি কেউ দেখতে পারবে না। ওই বুড়া খালি টকর পকর করে পায়খানা করে গন্ধ বানায় রাখছে, পেশাব করে ইত্যাদি ইত্যাদি, কেউ দেখতে পারবে না। তা আল্লাহ পাকের জন্য আগেই নিয়ে নেন, যাও আসো আমার কাছে চলে আসো। তা যদি একটা পর্যায়ে আমার একা একা চলতে হবে, সেটা কি যে আমি ইন্তেকালের সময় যখন আমার হয়ে যায়, আমার বুঝতে হবে আমি আর কারোর সাথে আমি থাকতে পারবো না, কেউ আমার সঙ্গ দিবে না, বিপদে পড়লে কেউ আমার সাথে থাকবে না, একমাত্র আমার রব ছাড়া। ওই যে ইন্তেকাল হয়ে গেল, যদি ওই মুহূর্তেও, এই মুহূর্তেও যদি আমরা তওবা করি যে আমরা এখন তো বুড়ো হয়ে গেছি, মরে যাব, তওবা তিল্লা করে যদি ভালো হয়ে মারা যায়, তো চিরসুখের জান্নাতে গেলাম, আল্লাহর দলের হয়ে পড়ে দুনিয়া থেকে গেলাম, আমি তো বিপদ। একা একা চলতে, একা একা চলার জন্য যাতে একা একা চলতে না হয়, এজন্য নেক আমল করা, আল্লাহকে সন্তুষ্ট কইরা দুনিয়া থেকে যাওয়া। যারা আল্লাহকে সন্তুষ্ট করে দুনিয়া থেকে বিদায় নিবে, মৃত্যুর সময় পর্যন্ত থেকে নিয়ে জান্নাতে যাবার আগ পর্যন্ত ফেরেশতারা তার সঙ্গ ছাড়বে না। সুবহানাল্লাহ। তাহলে একা একা থাকবে না। আর যদি হ্যাঁ, যদি বদ আমল বেঈমান হয়ে যদি কেউ মারা যায়, আল্লাহ পাক মাফ করেন, তাহলেও সঙ্গ থাকবে, কিন্তু জাহান্নামের ফেরেশতারা থাকবে, কেউ সাহায্যকারী পাবে না। সুম্মা লা তুনসারুন, সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক বলছেন কোনো সাহায্যকারী পাবে না একমাত্র আল্লাহ ছাড়া। আর কারা সঙ্গ কারা দিবে? ফেরেশতারা। তা লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এমন ফেরেশতারা আল্লাহ পাক যা বলে 100% ওই কাজগুলো করে, 19 থেকে 20 করে না। এই জন্য একটা পর্যায়ে কি আমাদের সময় শেষ, একা একার জিন্দেগি চলতে হবে। পরকালে যদি আমি সঙ্গী সাথী চাই, কবর তো অন্ধকারের জগৎ, কবর যদি আমি বাতি চাই, কবর তো একাকিত্বের ঘর, কবর যদি আমি সঙ্গী চাই, সেক্ষেত্রে নেক আমল, আল্লাহকে সন্তুষ্ট করে ইমানের সাথে মৃত্যুবরণ করতে হবে। তাহলে আর পরকালে কি নাই, কোনো ভয় নাই।
পরকালে কোনো ভয় নাই। বিভিন্ন সময় ওটি করার সময়, অপারেশন থিয়েটার, যখন সিজার করার জন্য হোক অথবা হার্ট সার্জারি হোক ইত্যাদি ইত্যাদি অপারেশনের সময় কারোর সাথে রাখে, কাউরে দেয়, ওটি থিয়েটার বাস বন্ধ। আপনি বাবা সন্তান গেছে, না না, ঢোকার অনুমতি নাই। হ্যাঁ, এখানে কি আছে? আপনার একটা আত্মবিশ্বাস আছে, এই ডাক্তাররা ওকে সুন্দরভাবে এই ওটিটা করবে। আর যদি এমন আপনার হইতো যে না, ওখানে আমার ছেলের মেরে ফেলবে, তাহলে আপনার কেমন লাগবে আর আমার বাচ্চারই কেমন লাগবে? এই জন্য বিশ্বাস এটাই যে মৃত্যু যখন ঘনায় আসবে, পরকালের জগতে আমরা যখন যাব, নেক আমল নিয়ে যেতে পারলে আমরা পরকালে কি, পরকালে আমাদের সঙ্গীর অভাব হবে না, কোনো কিচ্ছুর অভাব হবে না। বুঝে আসছে না? এই